আমার এই ভিডিওটা বিশেষ করে ওই সকল বন্ধুদের জন্য যারা তার আপন বিশ্বস্ত অনেক আদরের বন্ধুদের টাকা ধার দিয়ে টাকা হাজারবার চাইছেন, তারপরও দিচ্ছে না। এখন আপনার কাছেই লজ্জা লাগতেছে যে আর কি টাকাটা চাওয়া ঠিক হবে, আপনি লজ্জায় কিছু বলতেও পারছেন না। এই ভিডিওটা তাদেরকে মেনশন করুন অথবা তাদেরকে ফরওয়ার্ড করুন, আপনার উপকারে আসবে। এমন আছে আপনার টাকা দিয়েও দিতে পারে। হে বন্ধু, আর বাটপার বন্ধু, তোকেই বলতেছি, টাকা নিয়ে যে ভুলে গেছিস, বাপদাদার সম্পত্তি মনে করছিস, আসলে টাকা নিলে যে ফেরত দিতে হয় এটা আসলে তুই জানোস না। মেবি তোর মতো বন্ধুর চেয়ে একা থাকাটা অনেক বেটার ছিল। তুই আসলে বন্ধু না, বন্ধু নামের কলঙ্ক। যদি বুঝতাম তোর কাছে টাকা নাই তাহলে মেনে নিতাম যে তোর কাছে নাই, বাদ দে, টাকা দিচ্ছিস না। কিন্তু শালা তুই দুদিন পর পার্টি করস কেমনে? তোর কাছে টাকা নাই, তুই পার্টি করস কীভাবে? বাইঞ্চোদ, তুই হচ্ছিস এমন একটা প্রজাতি যারা টাকা শুধু ধার নেয় কিন্তু যখন কখনো টাকা ফেরত দেয় না। এখন আমার নিজের কাছে লজ্জা লাগতেছে যে তোকে টাকা ধার দেওয়াটা আমার কত বড় ভুল হয়েছে। আর তুই আমার দিকে এভাবে তাকাস যে তাকিয়ে আমাকে মানে বোঝাতে চেষ্টা করো যে চিন্তা কর নিজে কতটা বলদ হলে আমার মতো মানুষকে টাকা ধার দেস। মানে নিজেকে খুব মহৎ ভাবিস যে তুই টাকা ধার নিয়ে অনেক বাল হয়ে গেছিস, হ্যারাম হয়ে গেছে তোর। তোর কি মনে আছে টাকা যেদিন নিয়েছিলি তুই কীভাবে কেঁদেছিলি ভাই, কীভাবে ভাই আমার অবস্থা খারাপ, হ্যাঁ, হ্যাঁ, আমি জানি আমার এটা হচ্ছে না ওইটা হচ্ছে না। তুই বোকাচ্চোদা, এখন তো আমার ফোনই ধরস না তুই। আর একটা কাজ কর, টাকা যদি নাই দেস তাহলে বন্ধু নামের যে তকমাটা না ওটা খুলে ফেল, কখনো বলিস না আমার বন্ধু, আমি ভাববো আমার টাকা চুরি হয়ে গেছে, বুঝতে পারছিস? আর যদি লজ্জা থাকে আজকের মধ্যে টাকাটা ফিরিয়ে দিস।